আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্তৃত পরায়ণ জাতি মানে খুব সহজেই ভুলে যাই নিজের অতীতের কথা ভুলে যাই নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই এই যে একটা আন্দোলন হলো গণ অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানের তোরে একটা বিশাল শাসক বিদায় নিতে বাধ্য হলো সাঙ্গবাঙ্গ সহ তার সহযোগীরা সহ সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম কোন প্রত্যাশা ছিল সেই অভ্যুত্থানের সঙ্গে এবং সে অভ্যুত্থানে জয়লাভ করতে কারা প্রাণ দিল তারা সবাই কি রাজনৈতিক কর্মী ছিল তাদের সঙ্গে কি শেখ হাসিনা কিংবা তার সরকারের কোনো ব্যক্তিগত বিরোধ ছিল সবার সঙ্গে ছিল ছিল না একটা সঙ্গবদ্ধ শক্তি একটা দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেই বঞ্চিত সেই ক্ষতিগ্রস্ত সেই ক্ষুব্ধ মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল সেই শাসকের বিরুদ্ধে এখানে কিন্তু কোনো কেবল ওই যে কয়েকজন ছাত্রকে আপনার সামনে দেখেন যারা নাকি নিজেদেরকে সিফা দাবি করে তারা কিন্তু মূল শক্তি নয় মূল শক্তি আরও অনেক বড় শক্তি যে শক্তিকে আপনি একটা দুইটা চেহারা দিয়ে ধারণ করতে পারবেন না একটা দুটা লোকের চরিত্র দিয়েও বুঝতে পারবেন না এখন অনেককে আমরা দেখি যারা নাকি সেই সিফাৎসল্লাহ বলে দাবিদার তাদের বিভিন্ন চারিত্রিক বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি এবং হতাশ হই যে এরাই দেশকে এরাই দেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে অথবা এদের কারণে কি সরেচের পতন ঘটেছে না তাদের কারণে ঘটেনি তারা বাই চান্স সামনে তখন ছিল অথবা যারা মূল কারিগর তারা এই দাবিটা করেনি এবং তাদেরকে আমরা ভুলে গেছি যারা জীবন দিয়েছে তার চেয়ে বড় ত্যাগতার হয় না তাদেরকেও আমরা ভুলে গেছি এখনো মাঝে মাঝে দেখি তারা মানে পুনর্বাসন হওয়ার যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গরিমসি এখনও দেখি সর্বশেষ যে উদাহরণটা দেখলাম এটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি গত দুই আমার কাছে খারাপ রেখেছিলাম ভেবেছিলাম এত বড় একটা ঘটনা সবাই তো বলবেন ঠিক আছে সবাই বললে আর আমি আর কেন বলি কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম এটা নিয়ে তেমন কোনো আলোচনাই হলো না সেটা কি সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থানে জুলাই আগস্টের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থান সেখানে যারা আহত হয়েছিলেন সে আহতদের মধ্যে চারজন একসঙ্গে প্রতিভাত করতে যেয়ে একসঙ্গে বিষ্পান করেছিলেন তারা এই জীবন আর রাখতে চাননি এত বড় একটা ঘটনা কারো কোনো হেলদোল নেই সবাই ব্যস্ত ওই সচিবালয়ের কর্মকর্তাদের কি স্ট্রাইক ওইটা নিয়ে ব্যস্ত তারা এর দাবি তার দাবি কার ছুটির দাবি কার ঘুষ খাওয়ার দাবি এগুলি নিয়ে তারা ব্যস্ত কে মান অভিমান করতেছেন কে বলতেছেন না এটা বললে কিন্তু আমি আর থাকবো না ওইটা নিয়ে ব্যস্ত ইলেকশন কবে হবে এক কথা বলেছি ডিসেম্বর থেকে জুন এ এর এ নড়চড় আমরা করব না কেন নড়চর করব না তাও বলে না কিন্তু এ নড়চড় আমি করব না তারা ওইটা নিয়ে ব্যস্ত কে কিংস পার্টি কিংস পার্টিকে আরও কত সুযোগ সুবিধা দেওয়া যায় তাদেরকে কিভাবে মানুষের মধ্যে পুনর্বাসিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে সময় বিনিয়োগ করা যায় তারা ওইগুলো নিয়ে ব্যস্ত এই যে ছেলেগুলো চারজন ছেলে এর ঘটনা ঘটেছে রবিবার আজকে আমি অনুষ্ঠান করছি মঙ্গলবার দিন একদিন আগের ঘটনা পড়েছি আমি রবিবার দিন দুপুরে এই চক্ষু হাসপাতাল যেটা আছে আগের সেখানে হাসপাতালের পরিচালকের রুমে এই জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্ভর মানে সিইও এই ভদ্রলোক বৈঠক করছিলেন এই সিইও মানে একদিন আবার আর্মি পারসন মানে পুরাপুরি জুলাই ফাউন্ডেশনটাকে একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে আর কি এক যাই হোক তারা যারা করছে করছে সেখানে চারজন স্টুডেন্ট মানে চারজন এরকম আহত জুলাই অব্যত এই আন্দোলনে আহত এদের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ নষ্ট হয়ে গিয়েছে তারা সেখানে গিয়েছিল তাদের দাবির জন্য দাবিটা তো একটাই তারা কি বলেছিল কালকে থেকে আমাদের সবাইকে পোলাও দিতে হবে আমাদেরকে মুরগির রান দিতে হবে এটা বলেছিল এটা বলে তারা তাদের সুচিকিৎসার দাবি নিয়ে গিয়েছিল তারা যে অঙ্গটা এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত করেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা তারা দান করেছে আন্দোলনটা আন্দোলনের জন্য সেই জিনিসটার একটা চিকিৎসা চেয়েছিল যে আমার চোখটা একটু চিকিৎসা করেন যাতে আমি চলে ফিরে খেতে পারি এই দাবিটা করেছিল এই দাবিটা কি অন্যায় কোনো দাবি তাকে সিও সাহায্য বলতেছেন উনি ব্যস্ত আছেন এখন উনি এখন মিটিং করতেছেন আপনারা পরে আসেন অপেক্ষা করেন কারণ উনি অপেক্ষা করবে কেন ওদের কারণে ভাই তুমি সিও হয়েছ কি এক এটার ওদের কারণে আপনি সিও হয়েছেন আপনি ওদেরকে অপেক্ষা করেন কিভাবে ওরা এই শরীরের অঙ্গ দিয়েছিল বলে আজকে আপনি এই দেশে আছেন আপনি ওদের অপেক্ষা করতে বলেন কত বড় দুঃসাহস কত বড় ধৃষ্টতা আমি মনে করি এই আহত ছেলে মেয়েগুলো এরা হলো আমাদের দেশের জাতীয় বীর এদেরকে সবচেয়ে সম্মান দেখানো উচিত আর সেখানেও কি বলছেন আপনারা অপেক্ষা করেন এবার আলোচনা শেষ করে নেই এমন আলোচনা করতেছে এই আলোচনা এখন না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে তারা চারজন যখন নিজেদের বেড ছেড়ে এই পর্যন্ত আসেন পরিচালকের কক্ষ পর্যন্ত আসেন তখন বুঝতে হবে যে তারা তাদের যন্ত্রণার কথা জানাতে এসেছেন আপনি সে শুনবেন না তারা চারজন ওখানে দাঁড়িয়ে তারা বিষ খেয়েছেন এখন ওই হাসপাতালে যিনি ডিরেক্টর কি নাম তার ভদ্রলোকের নাম হলো অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী তিনি আবার বলতেছেন যে এরা আগেই পকেটে করে বৃষ্টি এসেছিল আমার রুমে এসে মিটিং চলাকালীন তাদের এই কর্মকাণ্ডে খুবই অবাক হয়েছি ঠিক কী কারণে তারা এমন করেছে আমরা কিছুই জানি না বিশ পকেটে করে কী কেউ নিয়ে আসছিল তারা নিয়ে আসছিল প্রতিবাদটা করার জন্য তারা নিয়ে আসছিল তাদের জীবনটাকে দিয়ে দেওয়ার জন্য আত্মহত্যা করার জন্য তারা বাঁচবে না তারা তো অর্গান নেই বাঁচার এরকম অর্ধমিত হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো তারা এটা বলতে এসেছিল আর আপনি কিছু বুঝতে পারছেন না আপনি অফিসার মানুষ মহান আমাদের অফিসার এবং তার কথাগুলো শুনে আমরা আমি মানে হতাশ শুনুন তো লাইন আমি বলছি কী বলছেন আমরা সাধারণ রোগীদের বেড ফাঁকা করে দীর্ঘ নয় মাস ধরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের চিকিৎসা দিয়ে আসছি বুঝলেন সাধারণ বেড রোগীদের যে বেড ফাঁকা করে ছেলে তারা বলছেন তাদের তো নয় মাস ধরে দিচ্ছে আচ্ছা তারা এখানে আসে কয়জন ওখানে অনেক মাত্র ওখানে মাত্র পঞ্চান্ন জন লোক আছে এবং চোখের চিকিৎসা করতেছে গুরুতর আহত পঞ্চান্ন জন প্রয়োজনে তাদের জন্য আলাদা একটা ওয়ার্ড তৈরি না আপনারা করতে পারেন না করেন মানে এমনভাবে কথাটা বললেন যে সাধারণ রোগীদের বেড ফাঁকা করে তাদের জায়গা দিয়েছেন মানে আপনাদের কত কষ্ট জন্য আর কত দয়া আপনি করতেছেন এর কি আপনাদের আপনার কাছে দয়া চায় নাকি তারপর আপনার কি বলছে কিন্তু তাদের এ ধরনের আচরণ আমাদের খুবই মর্মাহত করে মানে এই এই চোখ যাদের দিয়েছে তাদের ভাই আমি কি বলবো বলেন তাদের আচরণ আমার এই মহান ডাক্তার সাহেবকে খুব মর্মাহত করছে